আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত নিয়ামত আমরা ভোগ করছি তার মধ্যে থেকে একটি বিশাল বড় নিয়ামত হলো মনের ভাব ব্যক্ত করার নিয়ামত, ভাষার নিয়ামত। সূরা আর রহমানের শুরুতে আল্লাহ তাআলা বলেছেন, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন এবং তাকে মনের ভাব ব্যক্ত করার শিক্ষা দিয়েছেন। সূরা বালাদে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন, আমি কি মানুষকে দুটি চক্ষু দেইনি? আমি কি তাকে একটি জিহ্বা এবং দুটি ঠোঁট দেইনি? যে জিহ্বা এবং ঠোঁট ব্যবহার করে আমরা মনের ভাবকে ব্যক্ত করে থাকি, ভাষাকে প্রয়োগ করে থাকি। এটিকে আল্লাহ রাব্বুল আলামিন তার দান হিসাবে, নিয়ামত হিসাবে স্পষ্ট করে উল্লেখ করেছেন। প্রিয় দর্শক, ভাষা এটি সরাসরি আল্লাহ তাআলার দান এবং মনের ভাব ব্যক্ত করার শিক্ষক স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর এই নিয়ামতটি আমরা সেই শিশুকাল থেকে ভোগ করে চলেছি নির্বিচ্ছিন্নভাবে, এবং এই নিয়ামত ভোগ করতে গিয়ে খুব একটা সমস্যায়ও পড়তে হয় না। এই যে ননস্টপভাবে আমরা আল্লাহর এই নিয়ামত ভোগ করে চলেছি, আমাদের জীবনের কোনো পর্যায়ে দাঁড়িয়ে কি এই নিয়ামতের কথা স্মরণ হয়ে আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা নিবেদন করেছি? আমরা যে এত বিশাল বড় একটা মূল্যবান নিয়ামত ভোগ করছি, যেই নিয়ামতের মূল্য এবং কদর বুঝে একজন বাক প্রতিবন্ধী, যিনি নিজের মনের ভাব ব্যক্ত করতে পারছেন না, তিনি জানেন মনের ভাব ব্যক্ত করতে না পারার কষ্ট কত বেশি। আল্লাহ তাআলা সেই নিয়ামত আমাদেরকে দিয়েছেন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কেন্দ্রিক যত আলোচনা হয়, সমস্ত আলোচনায় একজন ইমানদারের আলোচনায় সর্বাগ্রে এই পয়েন্টটি চলে আসা উচিত, অর্থাৎ ভাষার নিয়ামত, মনের ভাবকে নিজের মতো করে ব্যক্ত করার নিয়ামত যে আল্লাহ তাআলা দিয়েছেন, সবার আগে সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আমাদের জ্ঞাপন করা উচিত, সে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আমাদের জানানো উচিত, আল্লাহর এই নিয়ামতের ন্যূনতম স্বীকৃতি আমাদের দেওয়া উচিত। যাদের অবদানে আমরা মাতৃভাষায় কথা বলতে পারছি, তাদের অবদানের স্বীকৃতি যেন আমরা অবশ্যই দেব। তাদের জন্য আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করব, আমাদের করণীয় দায়িত্ব আমরা পালন করব। সেই সাথে তার চাইতেও বেশি গুরুত্ব দিয়ে যে ভাষা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যে ভাষায় কথা বলার শক্তি তিনি দিয়েছেন, সামর্থ্য তিনি দিয়েছেন, শিক্ষা তিনি দিয়েছেন, এটি সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের দান। সে আল্লাহর কৃতজ্ঞতা আমাদের সবসময় আদায় করা উচিত। সবসময় তো দূরের কথা, জীবনে বেশিরভাগ মানুষের অবস্থা হলো আমাদের এই নিয়ামতটির কথা আমাদের কখনো স্মরণে হয় না এবং এটির জন্য আল্লাহকে পৃথকভাবে কৃতজ্ঞতা জানানো হয়ে ওঠে না। এজন্য আসুন আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে কেন্দ্র করে অন্তত একবারের জন্য হলেও আল্লাহ যে আমাদেরকে মনের ভাব ব্যক্ত করার সক্ষমতা দিয়েছেন, তৌফিক দিয়েছেন, নিয়ামত দিয়েছেন এবং সেই নিয়ামত যে আমরা নির্বিচ্ছিন্নভাবে ভোগ করে চলেছি, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার জন্য সমস্ত প্রশংসা। প্রিয় দর্শক, পৃথিবীর সব ভাষাই যে আল্লাহ রাব্বুল আলামিনের দান এবং নেয়ামত, সে বিষয়ে সূরা রুমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিল লিল আলামিন। অর্থাৎ নবমণ্ডল এবং ভূমণ্ডলের সৃষ্টির মাঝে আল্লাহর কুদরতের নিদর্শন রয়েছে। সেই সাথে তোমাদের যে বর্ণ বৈচিত্র্য রয়েছে, এক এক অঞ্চলে মানুষ দেখতে এক এক রকম বা মানুষের যে চেহারার আকৃতির যে বৈচিত্র্য রয়েছে সেখানে, সেই সাথে এক এক অঞ্চলে মানুষ যে এক এক ভাষায় কথা বলে, যে ভাষার বৈচিত্র্য রয়েছে, এসবগুলো আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন। অতএব ভাষা, পৃথিবীতে যত রকমের ভাষা রয়েছে তার সব ভাষাই আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি, সব ভাষাই আল্লাহ তাআলার দান, সবগুলো আল্লাহ তাআলার নেয়ামত। এজ এ ভাষা কোনোটার উপরে কোনোটার কোনো রকম প্রাধান্য নেই। এর মধ্যে মাতৃভাষার যে বিশেষ গুরুত্ব রয়েছে প্রত্যেক অঞ্চলের মানুষের কাছে, সে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি লিয়ুবাইয়িনা লাহুম। আমি যত রাসূল পৃথিবীতে প্রেরণ করেছি, সমস্ত রাসূলগণকে প্রেরণ করেছি তার জাতির ভাষায়, অর্থাৎ তিনি যেই অঞ্চলে মানুষের মাঝে প্রেরিত হয়েছেন রাসূল হিসাবে, তাদের ভাষায় আসমানি কিতাব দিয়ে, তাদের ভাষায় আল্লাহর ওহী দিয়ে সেই রাসূলকে, সে নবীকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। এখান থেকে মাতৃভাষা চর্চার, মাতৃভাষার গুরুত্ব আল্লাহ তাআলার কাছে কত বেশি সেটাও অত্যন্ত পরিষ্কারভাবে ফুটে ওঠে। অতএব প্রত্যেকটা ইমানদার ব্যক্তি তার মাতৃভাষাকে বিশুদ্ধভাবে, স্পষ্টভাবে, সুন্দরভাবে, যথাযথভাবে চর্চা করবেন। এটি ইসলামের শিক্ষা, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা। ভাষা প্রসঙ্গে একটি প্রশ্ন আমাদের অনেকেরই, আর তা হলো যে পৃথিবীর কোনো ভাষা অন্য কোনো ভাষার উপরে বিশেষ কোনো শ্রেষ্ঠত্ব বা মর্যাদা রাখে কিনা, বা মর্যাদাগত কোনো তারতম্য কোনো ভাষার সঙ্গে অন্য ভাষার আছে কি না। এ প্রশ্নের উত্তর হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি হিসাবে সকল ভাষাই সমান। বর্ণের ক্ষেত্রে যেরকম কোনো বর্ণের মানুষের উপরে অন্য কোনো বর্ণের মানুষের কোনো প্রাধান্য নেই, কোনো শ্রেষ্ঠত্ব নেই, ভাষার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। কোনো ভাষার উপরে কোনো ভাষার ভাষা হিসাবে অন্তত কোনো বিশেষ শ্রেষ্ঠত্ব বা মর্যাদাগত তারতম্য নেই। একটি হাদিস আমাদের মাঝে বহুল প্রচলিত আছে, তা হলো আহিবুল আরব আলী সালাস ফা ইন্নী আরবি ওয়াল কোরআন আরবি ও কালামু আহলিল জান্নাতে আরবি। অর্থাৎ তোমরা আরবিকে ভালোবাসো, কারণ আমি আরবি, কোরআনের ভাষা আরবি, জান্নাতীদের ভাষা আরবি। এই যে আরবিকে ভালোবাসতে নির্দেশ করা হয়েছে, একটা বিশেষ ভাষাকে বা বিশেষ ভাষাভাষীকে ভালোবাসতে নির্দেশ করা হয়েছে হাদিসে। তো এই হাদিস সম্পর্কে মুহাদ্দিস ইকরামের মন্তব্য হলো এটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয়, অর্থাৎ এটি কোনো বিশুদ্ধ হাদিস নয়। বিধায় ভাষা হিসাবে পৃথিবীর কোনো ভাষার উপরে কোনো ভাষার বিশেষ কোনো শ্রেষ্ঠত্ব বা মর্যাদা, অন্তত মর্যাদাগত কোনো তারতম্য অন্তত কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত নয়, সকল ভাষাই সমান। তবে গুরুত্বের বিচারে একজন মুসলিমের কাছে আরবি ভাষা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভাষা। এই ভাষা একটি জনগোষ্ঠীর কিছু মানুষ অন্তত এ ভাষা শিক্ষা করা তাদের জন্য ফরজে কেফায়া। তারা যেন সেই ভাষায় আল্লাহর আদেশ নিষেধ, কোরআন এবং হাদিসের আদেশ নিষেধগুলো জেনে অন্যদেরকে জানাতে পারে, সতর্ক করতে পারে। এই জন্য কিছু লোক যদি দায়িত্ব পালন করেন তাহলে অন্যদের পক্ষ থেকে সে দায়িত্ব পালন হয়ে যায়। গুরুত্বের বিচারে আরবি ভাষা একজন মুসলিমের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাষা।
এরপরেই চলে আসে তার কাছে তার মায়ের ভাষা, মাতৃভাষা। যে ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন, সে ভাষা জানা, সে ভাষা শেখা, সে ভাষাকে বিশুদ্ধভাবে প্রয়োগ করা, যথাযথভাবে প্রয়োগ করা, সদ্ব্যবহার করা সে ভাষার, এবং সে ভাষা দিয়ে আল্লাহর পথে, সুন্দরের পথে, শুদ্ধতার পথে মানুষকে আহ্বান করা, এটি আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, নৈতিকতার মধ্যে পড়ে। এরপরে পৃথিবীর অন্য যত ভাষা আছে সে সব ভাষা শিক্ষা করা একজন মুসলমানের জন্য জায়েজ। কোনো ভাষায় যদি কোনো অমুসলিমরা কথা বলেন বা কোনো ফাসিকরা কথা বলেন, তাহলে সেক্ষেত্রে সে ভাষার মর্যাদা কোনো ত্রুটি হয় না, কোনো ঘাটতি হয় না। এক্ষেত্রে আমাদের অনেকের ধারণাগত ত্রুটি রয়েছে, আমরা মনে করি এটা অমুসলিমদের ভাষা, এটা কাফেরদের ভাষা। আসলে ভাষা কারোর হয় না, ভাষা সবগুলো আল্লাহ তাআলার। অতএব অ্যাজ এ ভাষা সবই সমান। গুরুত্বের বিচারে আমার প্রয়োজনের ভিত্তিতে আরবি ভাষার গুরুত্বটা আমার কাছে একটু বেশি একজন মুসলিম হিসাবে। কিন্তু সেটাও প্রত্যেক মুসলিমকে যে ভাষাবিদ হতে হবে, আরবি ভাষা সম্পর্কে জানতে হবে এমনটি জরুরি নয়, বরং কিছু লোক শিখলেই বাকিদের পক্ষ থেকে দায়িত্ব আদায় হয়ে যাবে। কিন্তু মাতৃভাষা আমাদের সকলকে শিখতে হবে, জানতে হবে এবং যথাসম্ভব মাতৃভাষায় শুদ্ধভাবে সুন্দরভাবে মানুষকে আল্লাহর পথে আহ্বান করা আমাদেরকে শিখতে হবে, যেহেতু এটি দাওয়াতের একটি অন্যতম মাধ্যম। এছাড়া পৃথিবীর অন্য যে কোনো ভাষা শিক্ষা করা মানুষের জন্য ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ। আর যদি দাওয়াতের উদ্দেশ্যে, ইসলাম প্রচারের উদ্দেশ্যে, ভালো এবং শুদ্ধতার প্রচারের উদ্দেশ্যে কোনো ভাষা শিখেন যে এটা শিখে সে ভাষাভাষী মানুষদেরকে আমি দাওয়াতের কাজ করব, তাহলে সেটি একটা বিশেষ ইবাদত হিসেবে আল্লাহর কাছে গণ্য হবে ইনশাআল্লাহ তাআলা। ভাষা যেহেতু আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলার নেয়ামত, অতএব একজন মুসলিম হিসাবে আমাদেরকে, একজন দায়িত্বশীল মানুষ হিসাবে আমাদেরকে ভাষার সদ্ব্যবহার করা উচিত। আমরা যদি ভাষার সদ্ব্যবহার করতে পারি, সঠিক প্রয়োগ করতে পারি, যেখানে ভাষাকে যেভাবে ব্যবহার করতে আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে কোরআন এবং হাদিস হিসেবে যদি আমরা করতে পারি, তাহলে সেক্ষেত্রে আল্লাহর এই নেয়ামতের সঠিক ব্যবহার আমরা করলাম এবং সেটি আল্লাহর নেয়ামতের কিছুটা কৃতজ্ঞতাও আদায় হয়ে যাবে। অতএব আমরা আল্লাহর দেওয়া নেয়ামত ভাষাকে সৎভাবে ব্যবহার করব, সত্য কথা ব্যবহার করব, তাওহীদ এবং আল্লাহ তাআলার একত্ববাদের স্বীকৃতি দান, আল্লাহর প্রশংসা, মানুষের প্রশংসা, ভালো কথা বলা, সৎ কাজের আদেশ করা, মানুষের জন্য সুপারিশ করা, সত্য সাক্ষ্য দেওয়া, বিনম্র কণ্ঠে কথা বলা, অতিরিক্ত কথা না বলা এবং প্রয়োজনের বেশি কথা না বলা এবং মিথ্যা কথা না বলা, সদা সত্য কথা বলা, গালমন্দ না করা এবং কাউকে প্রতারণা না করা, এগুলোর মাধ্যমে আল্লাহর দেওয়া এই নিয়ামত ভাষার সঠিক ব্যবহার আমাদেরকে করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর দেওয়া নিয়ামতের সঠিক ব্যবহার করার তৌফিক দান করুন এবং আল্লাহর অন্য সমস্ত নিয়ামতের শুকরিয়াকে যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।